নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আসলে আমার একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে, যার ফলে একটুখানি ফোন মানে ধরতে আমি বাড়ি মানে কি বলবো পড়ে যাওয়াতে প্রবলেম হয়েছে। বৃষ্টি পড়ছিল, পা হটকে গিয়ে বাসে উঠতে গিয়ে পড়ে গেছি। যাই হোক, আজকের টপিকটা খুব ভাইটাল, এই কারণে ভাইটাল, আমি এটার উপর একটা ছোট ফেসবুক রিল বানিয়েছিলাম, যেটা আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। বাই the way, আপনি যদি নতুন এই চ্যানেলকে ফলো করছেন বা দেখে থাকেন, প্লিজ লাইক বাটন, কারণ দেখুন আমি সবার হয়ে বলছি, নিজেরও হয়ে বলছি, শেয়ার তো নিশ্চয়ই করবেন ভিডিও, এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, কারণ অনেকেই দেখছি ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেন। রিকোয়েস্ট করছি, দেখুন সাবস্ক্রাইব করতে আর লাইক করতে কিছু যায় আসে না আপনার, কিন্তু আমাদের মতন যারা প্রপার কন্টেন্ট ক্রিয়েটার বা কন্টেন্ট মানুষের সাহায্যে বানায়, এই সমস্ত জীবজন্তুর সাহায্যে বানায়, যে আপনাদের কাজে আসছে, একটা লাইক একটা সাবস্ক্রাইবার বাড়াতে আমরা প্রচণ্ড মোটিভেট হই। সেই জন্য প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। সেটা হচ্ছে যে পাখির প্রজননের সময় রিপ্রোডাক্টিভ সিস্টেম, যেটা মানে যেখান থেকে আমরা ডিম বাচ্চার কথা চিন্তা করি, ফিমেল পাখি মেল পাখি দুটোরই কথা, এই সময় ইনফেকশন হওয়ার চান্সেস একটা থাকে। কেন থাকে সেটাও ডিসকাস করব। কিছু হোমিওপ্যাথিক মেডিসিনস আমি নিজে নির্বাচন করেছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, তার কারণও লিখে দিচ্ছি কেন এই হোমিওপ্যাথিক মেডিসিনটা ইউজ করবেন, এবং আরও কি কি ম্যানুয়াল যে জিনিসগুলো আছে যেটা আমরা ডেলি যদি ঠিকঠাক মতন রাখি, এবং পাখিকে ব্রিডিংয়ের গ্যাপ কতটা দেওয়া উচিত, সেই সমস্ত ব্যাপারে আলোচনা করব। দেখুন, পাখির প্রজনন যে মানে কি বলবো সিস্টেমটা বা রিপ্রোডাক্টিভ সিস্টেমটা একটা মেল ফিমেল, যেটা সবারই তাই, প্রকৃতির সৃষ্টিই তাই, জীবজন্তুদের মধ্যেও মেল ফিমেল থাকে। পাখির মানে যদি মেল হয় তাহলে ক্লোকা প্যানিস বলা হয় একটা, কিছু কিছু পাখির, আবার কিছু মানে টেস্টিস যেটাকে বলা হয়, যার অন্ডকোষ যেখানে বলা হয়, যেখানে স্পার্ম থাকে। তবে ক্লোকা টু ক্লোকা এখানে ট্রান্সফরমেশনে একটা ব্যাপার থাকে। আর মেয়ে পাখির ডিম্বাণুর ব্যাপারটা থাকছে, ডিম্ব নালী যেটাকে, সেখানে ফার্স্ট মিটিংয়ের সময় এটা ব্যাপারটা হচ্ছে, যদি কেজ ফ্লোর প্রচণ্ড অপরিষ্কার থাকে, ধরুন ছোট বড় পাখি একরকম, তবুও নেচারে হোক বা আমাদের ওয়াইল্ড মানে ক্যাপটিভিটিতে হোক, পাখির একটা ন্যাচারাল স্বভাব হচ্ছে যে কেজ ফ্লোরে নেবে সকাল দুপুর রাত্রির যখনই, মানে আপনার যতক্ষণ সেট আপ খোলা আছে, সকাল রাত্রির নয়, ততক্ষণ দেখবেন ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, নিচে বসে কিছু খাচ্ছে। এখানে এই সময় মানে বিশেষ করে বর্ষাকালে আর গরমকালে যদি ধরুন সফট ফুড পড়ে আছে, খাবার পড়ে আছে, পটি হিসু পড়ে আছে, এখানে ব্যাকটেরিয়া ভাইরাসের একটা বলতে পারেন একটা জোন তৈরি হয়। ফলে পাখির যে যৌনাঙ্গ আর তার হাইট বেশিটা হয় না, কিন্তু হট করে ক্যাচ করে নিতে পারে। এক নম্বর কজ।
মেটিংয়ের সময় মানে ব্রিডিংয়ের সময় মেটিং যখন করছে পাখি, মেল পাখির যদি কোনো ইনফেকশন থেকে থাকে, যৌন ইনফেকশন, তাহলে সেটা ফিমেল ট্রান্সফার হতে পারে, এক দু নম্বর। তারপর হরমোনাল কিছু চেঞ্জেস এমন হচ্ছে, ধরুন ঠিক মতন ইমব্যালেন্স চেঞ্জেস হচ্ছে, তাহলেও কিন্তু ইনফেকশন গ্রো করবে। এগ বাইন্ডিং হওয়ার পর অনেকে কি করে, একটা বার করে দিলেন, ফুস করে বেরিয়েও গেল, কিন্তু তারপরে কোনো চিকিৎসা করালেন না, ভেতরে কিন্তু ডিম্বনালীতে বিশেষ করে ফিমেল পাখির ইনফেকশন থাকবেই থাকবে। সেই জন্য দেখবেন এগ বাইন্ডিং হওয়ার পর নর্মাল ওয়েতে, মানে এগ বাইন্ডিং স্মুথলি বেরোক, যে একটা যেটা বাইন্ড হয়ে আছে, বা আপনার কিছু কসরত করতে হয় কোনো মেডিসিনের, আফটার এইটা বেরোনোর পর একটা হালকা হোমিওপ্যাথি করেই হোক না কেন অ্যান্টিবায়োটিক দিয়ে জিনিসটাকে পিওর করা দরকার। এছাড়াও ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসের কিছু প্রবলেম, ইমব্যালেন্স হলে এটা দেখা যায়। এটা হলে কি হয়, পাখি দুর্বল হয়ে যাবে, ডিম আটকে যাবে, ডিম পাড়ার চেষ্টা করবে অথচ ডিম পাড়তে পারবে না। আবার আর একটা দিকে দেখতে গেলে ডিমের জায়গাটা ফুলে থাকবে, ওটা কিন্তু ইনফেকশনে ফোলা। আপনি হাত দিয়ে দেখবেন নরম তুল এরকম করছে, কিন্তু কোনো শক্ত নেই, অথচ ফোলা। ক্লোকার জায়গাটা বা এই মানে যৌনাঙ্গর যে জায়গাটা, সেখানে কিন্তু প্রবলেম মানে ইনফেকশন গ্রো করে গেছে। মেল পাখি না, ফিমেল পাখি, মেল থেকেও ট্রান্সফার চলে আসে। ফলে মেইন যে আমাদের ম্যানুয়াল প্রসেস যেটা হচ্ছে, রেগুলার না হলেও একদিন অন্তর অন্তর গেজ করো। দেখুন আমার সব সারাদিন না, আজকের দিনে আমি আমার নিজের সঙ্গে সময় নেই কথা বলার, ফ্যামিলির সঙ্গে তো ছেড়েই দিন, অন্য সাইড আর আপনাদের ফোন কল যেগুলো অ্যাটেন্ড করছি, করতে পারছি, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছি, তাদের সময় কেটে যায়। কিন্তু তাহলেও এটা আমার কাছে এতটাই ম্যান্ডেটরি বা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, তিনবার আমি কেস ফ্লোর পরিষ্কার করি। আমি না থাকলেও আমার মা হোক বা আমার ওয়াইফ হোক পরিষ্কার করে দেয়, যার যেরকম সুবিধা হয়। কারণ জেনে যদি না জানতাম, দেখুন আজকে আপনারা আমাকে ফলো করছেন, যদি আমিও যখন পাখির সঙ্গে সম্পর্ক হয়েছে, যদি এই জিনিসগুলো না জানতাম, না শিখতাম, না চর্চা করতাম, আমিও হয়তো এই ভিড়েরই একটা অংশ হতাম। কিছু মনে করবেন না, আমিও হয়তো নয় শান্তনু দাস নালে অন্য কারোর ভিডিও ফলো করে নিজের সেট আপটাকে দাঁড় করানোর চেষ্টা করতাম। আমার একটাই উদ্দেশ্য ফ্রেন্ডস, বারবার বলে আসছি, স্বনির্ভর হতে শিখুন, এবং তার জন্য একটু পড়াশোনার দরকার। আমরা মনে করি খুব পাখি মানে খুব ক্যাজুয়াল, আমরা এরকমও আলোচনা করি, একটু টপিক চেঞ্জ করছি যে না না মাছ নয়, মাছে অনেক খাটনি, পাখি পোষ খাটনি কম, কোনোটাতেই খাটনি। মেনটেনেন্স হচ্ছে this is main point, আপনি কিভাবে মেনটেন করছেন। এই যে আপনাদের সেট আপে এত পাখি, ডায়রিয়া, ব্যাকটেরিয়া, বাচ্চার দুর্বল, এত প্রবলেম হয় না ভাই। কারণ হচ্ছে সেট আপ আমারও রয়েছে, সেট আপ আমারও রয়েছে। একটা যদি আপনাকে একটা অফার দিচ্ছি, আপনি এক মাস আমার সঙ্গে থেকে দেখুন, কোনো পাখিকে যদি অসুস্থ দেখাতে পারেন আর এই ধরনের প্রবলেম দেখাতে পারেন আমার সেট আপে, তাহলে আমি পাখি পালন করা ছেড়ে দেবো, ভিডিও করা ছেড়ে দেবো। ওপেনলি পাবলিকলি, মানে পাবলিকলি বললাম আপনাদের, মানে ওপেনলি বললাম, কারণ সেইভাবে নিজেকে শিক্ষাটা নিতে হয়েছে, তাদের বুঝতে হয়েছে, তবেই গিয়ে আজকে এই জায়গায় আমি আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু নলেজ শেয়ার করতে পারছি। যাই হোক, কিছু হোমিওপ্যাথিক মেডিসিন পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চয়ই রাখুন। ব্রিডিংয়ের আর একটা কারণ হয় যেটা আমি স্কিপ করে যাচ্ছিলাম। ধরুন একটা ক্লাচ কমপ্লিট হতে না হতে আর একটা ক্লাচে আপনি হয়তো দেখেছেন বাচ্চা বড় হয়ে গেছে, নেস্ট আউট হয়ে গেছে, ওদের যেভাবেই হোক তারও আপনার তো পয়সার দরকার, আপনি আর একবার মাল্টিভিটামিন ক্যালসিয়াম মানে উত্তেজিত করার চেষ্টা করলেন, মেটিং করানো। পর পর যদি এরকম কোনো হেলথ মানে ইমব্যালেন্স থাকে, যদি হরমোনাল চেঞ্জেস ঠিক মতো না হয়, এই যে একবার মেটিং করলো, একটা সার্কেল কমপ্লিট হতে না হতে, সাইকেল যেটাকে সার্কেল নয় সাইকেল, আপনি আবার পাখি মেটিংয়ে চলে গেল, হেলথ ইস্যু হয়ে যাবে এবং এখানেও ইনফেকশন গ্রো করতে পারে। ফলে একটা ব্রিডিংয়ের থেকে একটা ব্রিডিংয়ে মিনিমাম দেখুন, ওরা হেলদি থাকলে করবে, জোর জবরদস্তি কখনো করবে না। অ্যাজ এ ব্রিডার হিসাবেও বলছি, অ্যাজ এ বার্ড কিপার বা লাভার হিসাবেও বলছি। এবার আপনাদের পাখি আপনারা কি করবেন আপনাদের ব্যাপার সেটা। এখানে কিছু হোমিওপ্যাথিক রেসিপি যেমন ধরুন সাইলেসিয়া আছে, সিপিয়া 30 আছে, পালসেটিলা 30 আছে, আর্সেনিক অ্যালবাম আছে, এগুলো তো আছেই। কোনটার কি কাজ আমি সেটাও ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। বাকির খাওয়া দাওয়ার দিকে মেনটেন রাখুন, অলওয়েজ ফলো রাখুন, কেজ ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে। তাহলে তিনবার তো আমি মুখ দেখার জন্য করি না, বা বাড়িতে বারবার ধরুন অনেকেই আসছে ভিজিট করতে সেই জন্য পরিষ্কার করছি তা না, ওদের সুস্থ রাখার জন্য আমি তিনবার কেজ ফ্লোর পরিষ্কার করি। আর ওই দেখুন একটা দুটো লাভ বাট নেই, কিন্তু যারা এসছেন আমার বাড়িতে দেখেছেন, যত্ন is must. কারণ ব্রিডিং আমার নেশা নয়, পাখি ভালোবাসি সেই জন্য পাখি রেখেছি। হ্যাঁ, ধরুন বাচ্চা হলে যেটা আমি অনেক নিজেরই তার থেকেই বেড়েছে রেখে দিয়েছি, বিশেষ দিন আমার দিতে ইচ্ছে করে না, যদি প্রকৃতপক্ষে বার্ডস লাভার না হয় আমার দিতে ইচ্ছে করে না। যাই হোক, এই জিনিসগুলো ফলো রাখলে পাখির যে যৌনাঙ্গের ব্রিডিং এর সময় ইনফেকশন, আশা করি আপনার প্রবলেম সলভের দিকে যাবে। তো আজকে এইটুকুনি, আশা করি একটু টোটালটাই আমি ডিসকাস করলাম। এবার আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন, হোমিওপ্যাথিক ওষুধগুলো ফলো রাখবেন বা প্রিকশন নিতে গেলেও আপনি চালু করতে পারেন। আজকে এই অবধি। আর বলে রাখি, যারা এতখানি এই সময় অবধি দেখছেন, যে ফোন করলে একবার ফোন করলে না ধরলে দ্বিতীয়বার করবেন না। তার মানে আমি দেখুন আমার প্রচুর ইনভেস্টিগেশন থাকে অন্য সাইডে, এবং তার সঙ্গে বড় কথা হচ্ছে যে যদি আমি ধরুন সাইলেন্ট মোডে থাকে, আমার কাছে ফোন আমার কাছে থাকে না, অন্য জায়গায় পড়ে থাকে বারবার। এবার আরেকটা জিনিস দেখুন, প্রবলেমে পড়েছেন বলেই ফোন করছেন, কিন্তু মাথায় এটাও রাখতে হবে আমি একটা মেশিন না, আমি একটা মানুষ, কিন্তু কিছু মনে করবেন না বলছি বলে আমি শোনাচ্ছি না, যেটা রিয়ালিটি সেটা বলছি। একটা মানুষের টয়লেট পেতে পারে, একটা মানুষের খাবার হতে পারে, একটা মানুষের শরীর। এই যে আপনারা কি জানেন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, অথচ আমি যদি ফোন না ধরি তাহলে এই লোকটা মানুষটা ফোন নাম্বার দেয়, অথচ ফোন হেল্প করতে জানে না, এটাই উঠিয়ে দেবেন আপনার, বা কমেন্টসে লিখে চলে যাবেন। আপনার আর কি আছে, আপনি কমেন্টস করার অপশান আছে, কমেন্টস করে চলে গেলেন, কোনটা ঠিক কোনটা বেঠিক কিছুই দেখলেন না। তো এগুলো একটু দেখবার চেষ্টা করুন ফ্রেন্ডস।
তাহলে আশা করি যে এই জিনিসটা অনেক লং পর্যন্ত আমরা যেতে পারবো, যে হেল্প করার যে ব্যাপারটা, আর কিছু না।